আমার একটা বাড়ি ছিল পদ্মা নদীর তীরে, সাত পুরুষের জনম গেছে খড়কুটার এই নীড়ে। একটুখানি উঠোন ছিল, ছোট্ট একটা ঘর, পাশেই ছিল বাবা মায়ের পুরনো কবর। দক্ষিণে এক পুকুর ছিল, কানায় কানায় জল, দক্ষিণ হাওয়ায় ঢেউগুলো তার করত টলমল। হালের দুটো বলদ ছিল, একটা দুধের গাই, ওরা যেন ছিল আমার ভগ্নী এবং ভাই। ঘরের মুখে ছিল দুটো লাল গোলাপের চারা, সারা বাড়ি থাকতো ফুলের গন্ধে মাতোয়ারা। লাল পুয়ের এক মাচা ছিল আঙিনার এক পাশে, পুয়ের ডগা দুলত সেথায় দক্ষিণা বাতাসে। তাজমহলের রূপ ছিল মোর সবুজ শ্যামল নীড়ে, আসতে যেতে পথের পথিক চাইতো ফিরে ফিরে। এই বাড়িতে তেমন সুখেই যাচ্ছিল দিন কেটে, যেমন সুখে শিশুরা সব ঘুমায় মায়ের পেটে। আমার এ সুখ সইল না ওই পদ্মা নদীর প্রাণে, বান ডেকে সে ঢেউ তুলে মোর বক্ষে আঘাত হানে। ঘরবাড়ি সব ভাসিয়ে নিল, ভাসালো দুই আখি, অশ্রু ছাড়া কিছুই সে মোর রাখল না আর বাকি। কাল যেখানে ছিল আমার মাথা গোজার ঠাঁই, আজ সেখানে জলের খেলা আমার কিছুই নাই। বাপ মা আমার ঘুমিয়েছিল কাল যে মাটির ঘরে, আজ সেখানে নদীর পানি রঙে খেলা করে। সাত পুরুষের স্মৃতির মতন নাইকো কিছুই আর, নদীর জলে ভাসছে তাদের গোর কবরের হাড়। নদীর জলে হাড় পেলে কেউ বক্ষে তুলে নিও, গোরহারা মোর মায়ের আবার দাফন করে দিও। কাল যেখানে থাকতো বাঁধা আমার বলদ গাভী, আজ সেখানে বানের জলে ভাসছে হাবিজাবি। তাদের সাথে যদিও আমার রক্ত বাঁধন নাই, তবুও ওরা ছিল আমার ভগ্নী এবং ভাই। আমার সুখে হাসত ওরা, কাঁদত আমার দুঃখে, নিজের বাছুর উপোস রেখে দুধ দিত মোর মুখে। হাসি মুখে আমার সাথে টানত ওরা হাল, ভাইয়ের মতোই সঙ্গ দিয়ে আসছে চিরকাল। আমার এ সুখ হয়নি হজম পদ্মা নদীর চোখে, আঘাত করে আমাদের এই ভাই বাঁধনের বুকে। হঠাৎ দেখি তার আঘাতে উঠোন গেছে ফেটে, প্রাণ বাঁচাতে দিলাম ওদের গলার দড়ি কেটে। নদীর জলে ভাসিয়ে দিয়ে সাত জনমের বাঁধন, অবাক চেয়ে শুনছি তাদের হাম্বা সুরের কাঁদন। বিদায় কাঁদন কান্দে ওরা আমার দিকে চাহি, আমিও কাঁদি কান্না ছাড়া কিচ্ছু করার নাহি। জানি না আজ কোথায় ওরা মরল নাকি আছে, কোথায় পাবো তোদের খবর শুধাই বা কার কাছে। নদীর জলে পাও যদি কেউ তিনটি বলদ গাই, বুঝে নিও এরাই আমার হারানো বোন ভাই। বিনয় করে বলছি তোমার পা জড়িয়ে ধরে, একটু তাদের থাকতে দিও তোমার গোয়াল ঘরে। নদীর পাড়ের বাড়ি, ফেরদৌস আহমেদ।